আপনারা যারা Adsterra কিংবা মনিট্যাগ থেকে উপার্জন করতে পারছেন না কিংবা google adsense থেকেও উপার্জন করতে পারছেন না, তাদের জন্য বিকল্প আজকে একটি অল্টারনেটিভ নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে অ্যাডগুলো আপনার ওয়েবসাইটে সেট করবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট নিতে হয়, এ টু জেড ইনফরমেশান। দেরি করা কিসের, চলুন আমরা স্ক্রিনে যাই এবং দেখি কি সেই ওয়েবসাইট এবং কিভাবে এখানে কাজ করা হয়ে থাকে।
হ্যাঁ এভরিওয়ান, তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আজকে আপনাদের একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, একটি অ্যাড নেটওয়ার্কের সাথে পরিচয় করিয়ে দিব, যেটি হতে পারে আপনার অ্যাডস্টেরার বেস্ট একটি বিকল্প। এটি আপনি গুগল অ্যাডসেন্সেরও একটি বেস্ট বিকল্প হিসেবে ধরতে পারেন। এই ওয়েবসাইটটি থেকে আপনারা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন এবং ওয়েবসাইটটি কিন্তু ওয়েল বিল্ড আপ একটি ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটটি কিন্তু কোনোভাবেই নতুন কোনো নেটওয়ার্ক কিংবা ওয়েবসাইট নয়, এটি কিন্তু অনেক আগে থেকে চলে আসছে এবং এখানে প্রচুর মানুষ অনেক আগে থেকে কিন্তু কাজ করে আসছে। আর আপনারা যারা অ্যাডস্টেরাতে কাজ করছেন, অ্যাডস্টেরাতে অ্যাকাউন্টগুলো ব্যান্ড হচ্ছে কিংবা পেমেন্ট পাচ্ছেন না, পেমেন্ট পেতে গেলে অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দেওয়া হচ্ছে ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা কিন্তু আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই নেটওয়ার্কটি আপনার জন্য বেস্ট একটি নেটওয়ার্ক হতে যাচ্ছে। আপনারা যারা কাজ বোঝেন এবং কাজ পারেন তারা কিন্তু ডেফিনেটলি এই নেটওয়ার্ক থেকে অনেক পরিমাণে আর্নিং করতে পারবেন। এর মধ্যে আপনারা যারা মুভি কিংবা গেম কিংবা বিভিন্ন ব্লগ নিয়ে ভালো ওয়েবসাইট কিংবা ব্লগারে কাজ করছেন, তাদের জন্য এই নেটওয়ার্ক অনেক বেশি আর্নিং ব্যবস্থা করে দিবে। কেন করে দিবে সেটি আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদের দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন Adsterra থেকে এই ওয়েবসাইটে আপনারা বেশি আর্নিং করতে পারবেন। সো আমরা ঝটপট ওয়েবসাইটে যাই এবং দেখি। সো এর জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব হিলটপ অ্যাডস লিখে। দেখুন, সার্চ করার সাথে সাথে আমাদের সামনের পরে হিলটপ অ্যাডস লিমিটেড আমাদের ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে ডিটেলস ইনফরমেশনগুলো শো করছে। সো আমরা সরাসরি আমাদের ওয়েবসাইটটিতে চলে যাই। এই যে আমাদের সামনে আমাদের ওয়েবসাইটটি অন হয়ে গেছে। এই ওয়েবসাইটটি থেকে আপনারা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন এবং আপনাদের বলে রাখি, এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সকল রকম অ্যাড ফরম্যাট পাওয়া যায়, যেমন পপ আন্ডার আছে, ইনপেজ আছে, ব্যানার আছে, ভিডিও আছে। সো এই অ্যাডগুলো কিভাবে একটু কাজ করে আমরা একটু নিচের দিকে আসলে বুঝতে পারবো। দেখুন পপ আন্ডার, এই যে পপ আন্ডার অ্যাডগুলো আমরা জানি যে পাশের ট্যাবে নতুন একটি অ্যাড ওপেন হয়ে যায়, ইনপেজ অ্যাড হচ্ছে দেখুন এমন এই যে সাইডে ওয়েবসাইটের মধ্যে শো করে।
আবার এখানে দেখুন ভিডিও ভ্যাস্ট এটি আছে। এটি হচ্ছে আমরা ইউটিউবে যেমন দেখি স্কিপেবল অ্যাড, তেমন একটি অ্যাড আপনার ওয়েবসাইটে আসবে। মূলত এই অ্যাডটির কারণে কিন্তু Adsterra থেকে বেশি পরিমাণে উপার্জন আপনারা করতে পারবেন। সো এটি কিন্তু ডিফারেন্ট Adsterra থেকে। এখানে দেখুন ভিডিও স্লাইডার অ্যাড আছে। এই যে নিচের অংশে ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সাইডে যেমন দেখতে পান ছোট করে এই টাইপের অ্যাডগুলো কিন্তু এখানে শো করে। এরপরে ব্যানার অ্যাড আছে, মাল্টি ট্যাগ আছে, মোটামুটি আপনারা এইগুলোর সাথে পরিচিত। এই ওয়েবসাইটটির বিশেষ কিছু অ্যাডগুলোর কারণে আপনারা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন, আপনার যদি রিয়েল অর্গানিক ভিজিটার আপনার ওয়েবসাইট কিংবা ব্লগারে থেকে থাকে। সো আমরা একটু দেখি কিভাবে এই ওয়েবসাইটটিতে আমরা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারি। সো এর জন্য আমরা এখান থেকে সাইন আপ অপশানটিতে ক্লিক করব এবং এখানে গিয়ে আমরা কি হিসেবে সাইন আপ করতে চাচ্ছি সেটি সেট করব। আমরা অ্যাডভার্টাইজার হিসেবে না, পাবলিশার হিসেবে এখানে সাইন আপ করতে যাচ্ছি। এখানে আমার নামটি দিয়ে দিব। দেন এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি আমরা এখানে দিয়ে দিব। এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেসটি আমরা এখানে দিয়ে দিব। এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব। দেন এখানে একটি টিকমার্ক দিয়ে সাইন আপে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখানে পাসওয়ার্ডটি মিনিমাম আপার কেস হতে হবে, মিনিমাম একটি ওয়ার্ড। সো আমরা সেটি করে দিলাম এবং সাইন আপে ক্লিক করলাম। দেখুন আমাদের অ্যাকাউন্টটি খুব সহজেই তৈরি হয়ে গেছে, কোনো রকম জটিলতা ছাড়াই আমাদের অ্যাকাউন্ট কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেছে। এখন আমাদের ইমেল ভেরিফিকেশানটি করে নিতে হবে। আমরা চলে আসলাম ইমেলে এবং এখান থেকে আমরা ইমেল ভেরিফাইটি করে নিব। দেখুন এখানে সাকসেস শো করছে, আমাদের ইমেল ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন, ইমেল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনি স্কিপও করে যেতে পারেন টিউটোরিয়ালটি। দেন এখানে আমি ফিনিশ করে দিলাম। এখানে দেখুন I have a website, I have a social traffic, mobile app, সকল প্ল্যাটফর্মে কিন্তু আপনারা এই ওয়েবসাইটের অ্যাডগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা যারা মনে করছেন শুধু ওয়েবসাইট থেকে আর্নিং করবেন আর অন্য কোথাও থেকে আর্নিং করতে পারবেন না, তাদের জন্য কিন্তু এই ওয়েবসাইটটি দারুণ একটি প্ল্যাটফর্ম হতে যাচ্ছে। আপনারা ডিরেক্ট লিঙ্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করতে পারেন। আপনার যদি কোনো অ্যাপ থাকে সেখানে গিয়েও কিন্তু আপনারা এই যে অ্যাপের মধ্যে এইভাবে বিজ্ঞাপন দিতে পারেন। খুব সহজেই কিন্তু এই কাজগুলো করা যায়। আপনারা এখান থেকে যে কোনো ট্রাফিক সোর্স সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনারা চাইলে ডিরেক্ট লিঙ্কটি ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট ডিরেক্ট লিঙ্কে ক্লিক করতে পারেন। ক্রিয়েট ডিরেক্ট লিঙ্কে ক্লিক করলে এই যে দেখুন ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার অপশান চলে এসেছে। সো আপনারা যারা Adsterra কাজ করছেন তারা কিন্তু এই ডিরেক্ট লিঙ্কের সাথে খুব সহজেই পরিচিত।
এবং এরপরে এখানে ওয়েবসাইট আছে, আপনারা এখানে আপনাদের ওয়েবসাইটটি অ্যাড করে নিতে পারেন। এরপরে মোবাইল অ্যাপ, এখানে গিয়ে আপনারা আপনাদের অ্যাপগুলোকে অ্যাড করে নিতে পারেন। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই ওয়েবসাইটে আপনারা কিভাবে সব কিছু সেট আপ করবেন এ টু জেড গাইড কিন্তু এখানে দেওয়া আছে ইউটিউবে। আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে সুন্দরভাবে আরও বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। এরপরে আপনারা এই পাশের অপশানগুলোতে যদি চলে আসেন, এখানে আপনার স্ট্যাটিস্টিক্সটি শো করবে, এখানে পেমেন্ট হিস্টোরিটি শো করবে, এখানে এদের কিন্তু একটি রেফারাল প্রোগ্রাম আছে সেটি শো করবে, এখানে অ্যাকাউন্ট আইডি, আমার যে আইডিটি আমি খুলেছি এখন সেটি শো করবে। আর এখানে দেখুন একেবারে টপের দিকে আছে পাবলিশার ব্যালেন্স, অ্যাকাউন্ট আইডি, এই তথ্যগুলো কিন্তু এখানে আছে। সো মোটামুটি এটি হচ্ছে ইন্টারফেস। এখান থেকে আপনারা খুব সহজে এই যে প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে, এই অপশানগুলোর মাধ্যমে আপনারা কিন্তু হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন এবং প্রচুর মানুষ কিন্তু এখান থেকে আর্নিং করছে। এই হলো বেসিক সেট আপ। এটি কিন্তু Adsterraর মতো তেমন কোনো জটিল সেট আপ নয়। এখানে খুব সহজে কিছু অপশনের মাধ্যমে আপনার কাজগুলোকে সহজ করে দেওয়া হয়েছে। আপনারা যারা Adsterraর বিকল্প খুঁজছেন তারা কিন্তু এই ওয়েবসাইটটিতে এইভাবে অ্যাকাউন্ট খুলে মেল ভেরিফিকেশান করে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারেন। আর এখানে গিয়ে দেখুন my account নামে যে অপশানটি আছে, এখানে আপনার অ্যাকাউন্টের ডিটেলস ইনফরমেশানগুলো আপনারা সেট করে নেবেন, যেমন ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে নিউজ লেটার ল্যাঙ্গুয়েজ ইংলিশ দেওয়া আছে, এগুলো এমন থাকলেও চলবে, কোনো সমস্যা না। এরপরে ইনভয়েস ইনফরমেশান, এখান থেকে আপনি কোম্পানি না ইন্ডিভিজুয়াল কাজ করছেন, এখানে অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনি নিজেই ব্যক্তিগতভাবে কাজ করছেন। এখান থেকে আপনার যে কোনো একটি অ্যাকাউন্টের ইনফরমেশান দিয়ে দিবেন। এখান থেকে আপনার কান্ট্রি যেটি আছে সেটি সিলেক্ট করে দিবেন, সিটি লিখে দিবেন, জিপ বা পোস্টাল কোডটি দিবেন, আপনার পূর্ণাঙ্গ অ্যাড্রেসটি দিয়ে এখানে আপডেট ইনভয়েস ইনফরমেশান এটিতে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে পেমেন্ট ইনফরমেশান, এখানে গিয়ে পেমেন্ট সিস্টেম আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন। এখানে আপনারা পে ওয়ানের মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশে কিন্তু খুব সহজে পে ওয়ানারে পেমেন্ট নেওয়া যায়। আপনারা পে ওয়ানের অ্যাকাউন্ট এখানে ব্যবহার করতে পারেন, এখান থেকে পেপাল ব্যবহার করতে পারেন, আপনারা ওয়েব মানি ব্যবহার করতে পারেন, যে কোনো পদ্ধতিতে আপনারা কিন্তু নিতে পারেন। আপনারা চাইলে বিটকয়েনেও কিন্তু নিতে পারবেন। সো এখান থেকে যে মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন সেটি কিন্তু সিলেক্ট করে দিবেন এবং দিয়ে দেখুন এখানে যদি আমি পে ওয়ানার সিলেক্ট করি তাহলে এখানে দেখুন ব্যাংক নেম, ব্যাংক অ্যাড্রেস, এই তথ্যগুলো আপনাকে দিতে হবে। আপনি যদি এখান থেকে ওয়েব মানি সিলেক্ট করেন তাহলে কিন্তু ওয়েব মানির যে ওয়ালেট আইডি, আপনারা যারা Adsterraতে কাজ করেন জানবেন ওয়ালেট আইডি, সেটি কিন্তু কপি করে এখানে দিয়ে দিবেন। দেখুন এখানে ওয়ালেট আইডিটি কিভাবে হবে তার একটা উদাহরণ দেওয়া আছে, আপনি ওয়ালেট আইডিটি এখানে দিয়ে দিবেন এবং দেখুন মিনিমাম পে আউট এখানে বিশ ডলার, আপনি মিনিমাম বিশ ডলার এখানে আর্নিং করলে আপনি কিন্তু অবশ্যই পেমেন্ট অটোমেটিক পেয়ে যাবেন। দেন এখানে সব কিছু সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে সেভ পেমেন্ট ইনফরমেশান এখানে ক্লিক করে দিবেন।
এরপরে পাসওয়ার্ডের অপশনগুলো আছে, আপনি চেঞ্জ করতে চাইলে এটি চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য এখানে enable two factor authorization, disallow I P list ইত্যাদি, এই যে অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য এই সেটিংগুলো আপনারা কিন্তু করতে পারবেন। এখানে এপিআই কিছু অপশন আছে, এপিআই কিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটি হচ্ছে মোটামুটি হিলটপ অ্যাডসের বেসিক সেটিং। আমি খুব কম সময়ের মধ্যে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ওয়েবসাইটে কাজ করবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন, কিভাবে আপনার ওয়েবসাইটের সাথে সকল ইনফরমেশানগুলো সেট করবেন। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে করুন, আমাদের ফেসবুক গ্রুপে গিয়েও আপনারা কিন্তু আমাদের প্রশ্ন করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট থাকুন। আমরা সব সময় আপনাদের সামনে এমন দারুণ দারুণ ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shohugcb সাথে কানেক্ট থাকবেন। ধন্যবাদ।